আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজ ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন স্বপ্নে নিজের বিয়ে দেখলে এর ফলাফল কি হয়। দর্শক, গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা বা তাবিজ জানতে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক, স্বপ্নে নিজের বিয়ে দেখলে কি হয়? কেউ কেউ বলেন স্বপ্নে নিজের বিয়ে দেখলে তার আর্থিক অবস্থার পরিবর্তন হতে পারে, অতি দ্রুত সম্পদশালী হয়ে উঠতে পারেন। কোনো কোনো সময় অবিবাহিত লোক যে বিয়ে করার চিন্তা করে, বিয়ে করার আকাঙ্ক্ষা করে, তাহলে হতে পারে এটা তার চিন্তাভাবনারই রিফ্লেকশন। কেননা যা চিন্তা করা হয় কখনো কখনো তা স্বপ্নেও চলে আসে। এর আরেকটি তাবির হলো আল্লাহর হুকুমে সে অতি শিগগিরই বিবাহ করবে। এটা তো হলো যে অবিবাহিত তার স্বপ্নের ব্যাখ্যা। আর যে ব্যক্তি আগেই বিবাহ করেছে সে যদি বিয়ে স্বপ্ন দেখে, সেক্ষেত্রে পুরুষ ও মহিলার স্বপ্নের মধ্যে পার্থক্য আছে। যদি কোনো বিবাহিত পুরুষ স্বপ্ন দেখে যে তার বিয়ে হচ্ছে, তাহলে এর স্বপ্নের ব্যাখ্যা হলো তার সার্বিক অবস্থার উন্নতি হবে, তার ব্যবসা, চাকরি, কাজ কারবারে উন্নতি হবে, বিশেষ করে তার খানদান থেকে সে কল্যাণ লাভ করবে। যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্ন দেখে যে তার বিয়ে হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হলো কারো পক্ষ থেকে সে মহিলা ক্ষতির সম্মুখীন হতে পারে, সেজন্য কিছু সৎকা করে দেওয়া উত্তম, কেননা সৎকায় মানুষের বিপদ কেটে যায়। দর্শক, স্বপ্ন তিন প্রকার। ভালো স্বপ্ন আল্লাহর কাছ থেকে সুসংবাদ। আরেক ধরনের স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে, তা দুর্ভাবনা তৈরি করে। মানুষ তার মনের সঙ্গে যে কথা বলে এবং যে যা চিন্তাভাবনা করে তা থেকে অন্য আরেক ধরনের স্বপ্ন উদ্ভূত হয়। কেউ যদি বিয়ে নিয়ে ভাবেন, তবে তার বিয়ে নিয়ে স্বপ্ন দেখা স্বাভাবিক। মন থেকে কেউ যদি বিয়ের জন্য চেষ্টা করে, আল্লাহ পাক তাকে সাহায্য করেন। দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম স্বাভাবিকভাবে অবিবাহিত পুরুষ অথবা নারী, ছেলে অথবা মেয়েরা যদি স্বপ্নে বিয়ে দেখে, অনেক ক্ষেত্রে এর তেমন কোনো অর্থ হয় না, কারণ তারা দিনের বেলা বা ঘুমাতে যাওয়ার আগে এই ধরনের চিন্তাভাবনাই করে থাকে। সেক্ষেত্রে তারা যদি এইরকম স্বপ্ন দেখে এর অর্থ তেমন গুরুত্বপূর্ণ নয়। তবে অনেক ক্ষেত্রে যদি চাকরি প্রার্থী হয়, অবিবাহিত নারী অথবা পুরুষ, অথবা গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছে চাকরি প্রার্থী অথবা বিদেশ গমনে ইচ্ছুক, এরকম কোনো গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকলে বা গুরুত্বপূর্ণ বিষয় সামনে এলে অবিবাহিত নারী এবং পুরুষ স্বপ্নে বিবাহ দেখলে এর অর্থ হবে, এর অর্থ ভালো হয়, এর অর্থ হবে তার উদ্দেশ্য সফল হবে এবং মনস্কামনা পূর্ণ হবে। এবং বিবাহিত পুরুষরা স্বপ্নে বিবাহ করতে দেখলে এর অর্থ স্বাভাবিকভাবেই ভালো হয়। আর বিবাহিত মহিলারা স্বপ্নে বিবাহ করতে দেখলে স্বাভাবিকভাবে এর অর্থ বেশি ভালো হয় না।
দর্শক, তবে এর অর্থ বা বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে এবং ব্যক্তির বয়স এবং তার পারিবারিক অবস্থার ভিন্নতার কারণে অনেক সময় এর অর্থ ভিন্ন রকম হতে পারে। দর্শক, তাছাড়াও আপনি যদি অন্য আরও কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে আমার ভিডিওগুলো কমেন্ট বক্সে আপনার সে স্বপ্নের কথা লিখে জানাতে পারেন। আমি যথাসম্ভব আপনার সে স্বপ্নের ব্যাখ্যা বা তাবির দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।